আসসালামু আলাইকুম, Tanvir Web Studio র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনার মূল বিষয় কিভাবে আমরা আমাদের ল্যাপটপ, পিসি অথবা কম্পিউটারে visual studio code run করা থেকে একটি কোড লিখে সেটা কিভাবে রান করতে হয় তার সম্পূর্ণ প্রসেসটা দেখাবো এবং কিভাবে সেটা ডাউনলোড করে আমাদের পিসিতে সেট আপ করতে হয় সেটা কমপ্লিটলি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আমরা আমাদের হোম স্ক্রিনে চলে আসব, অর্থাৎ আমাদের ল্যাপটপ, পিসি অথবা কম্পিউটারের স্ক্রিনে চলে আসব। আসার পর যে কোনো একটি ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব visual studio code download. তো লেখার পর আমাদের সামনে প্রথমে একটি লিঙ্ক আসবে, যেটি হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোডের। আমরা প্রথম লিঙ্কে চলে যাব এবং সেখান থেকে দেখব আমাদের সামনে তিনটি পপ আপ আসবে, অর্থাৎ তিনটি ডিভাইসের জন্য দেখাবে, উইন্ডোজ, ম্যাক অথবা Linux। আমরা যেহেতু ক্রোম ব্রাউজার ইউজার, তো সেক্ষেত্রে আমি যেহেতু উইন্ডোজ, আমি সেহেতু উইন্ডোজ এ ক্লিক করে ডাউনলোড করে নেব। যাদের হচ্ছে ম্যাক তারা ম্যাক ডাউনলোড করবেন এবং যাদের হচ্ছে Linux তারা লিনাক্সটা ইউজ করবেন। ঠিক আছে, তো আমি ডাউনলোড করে নিচ্ছি। কিছুক্ষণ সময় লাগতে পারে, অর্থাৎ ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করে আপনার কতটুকু সময় লাগবে সেটা ডাউনলোড হতে। ডাউনলোড হয়ে গেলে এখন আমরা দেখব কীভাবে সেটাকে ইনস্টল করতে হয়। তো প্রথমে চলে যাই হচ্ছে ফাইল এক্সপ্লোরারে। ফাইল এক্সপ্লোরার থেকে আমরা যেই চৌষট্টি বিটের একটি ফাইল ডাউনলোড দিয়েছি ভিজুয়াল স্টুডিও কোডের, সেটার উপর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমরা এখান থেকে I accept the এগ্রিমেন্টে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের যেই ড্রাইভে মূলত আমাদের এই ফাইলটি রাখতে চাই, অর্থাৎ আমাদের ভিজুয়াল স্টুডিও কোডটি রাখতে চাই, এখানে যেরকমটা আছে সেরকমটাই রাখবো। পরবর্তীতে চলে যাব নেক্সটে, আবার নেক্সটে। এখন এখানে দুইটি অপশন দেখা যাচ্ছে, তো আমি দুইটা মার্ক দুইটা টিক মার্ক করে দিচ্ছি। পরবর্তীতে নেক্সট, নেক্সটে ক্লিক করব এবং ইনস্টলে ক্লিক করব। আমাদের ভিজুয়াল স্টুডিও কোডটি ইনস্টল হওয়া শুরু করছে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নিন পরবর্তীতে ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।
ওকে, আমাদের ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমাদের এখানে দেখাচ্ছে যে লঞ্চ visual studio code, এটাতে টিক করে ফিনিশ করে দেব। ওকে, এখন আমরা চলে আসি আমাদের ভিজুয়াল স্টুডিও কোডে। আমি সার্চ বার থেকে লিখে নিই visual studio code, ভিএস লিখে ক্লিক করলে এটা শো করবে। এন্টার ক্লিক করি। এখন আমরা একটি নতুন ফাইল বানাবো, সেজন্য রাইট ক্লিক করে নিউতে যাব, নিউ থেকে ফোল্ডার, ফোল্ডারে একটি নাম দিয়ে দিব V S code intro, enter. ফাইলের উপরে রাইট ক্লিক করব। এখন রাইট ক্লিক করে open with code, open with কোডে আমরা ক্লিক করলে আমাদের এই ফাইলটা ও সরাসরি ভিজুয়াল স্টুডিও কোডে ওপেন হবে। সো আমি এখন ক্লিক করতেছি ওপেন উইথ কোডে, স্ক্রিনটা বড় করে নিলাম। এখন হচ্ছে এই আইকনে গিয়ে লিখব ইন্ডেক্স ডট এইচটিএমএল, অর্থাৎ আমরা একটি এইচটিএমএল ফাইল ক্রিয়েট করতেছি। এখন আমরা একটা কোড রান করে দেখাবো, সেজন্য আমরা কিবোর্ডের শিফট প্রেস করে ওয়ান ক্লিক করলে আমাদের একটা এমবেডেড কোড দেখাবে। এন্টার প্রেস করে আমরা সেটাকে নিয়ে নেব, অথবা ট্যাব প্রেস করে। এখন আমরা একটি নাম দিয়ে দিই আমাদের এই ডকুমেন্টের, how to download Visual Studio Code. Okay, এখন আমরা একটা এইচ ওয়ান ট্যাগ নিব, এগুলো নিয়ে বিস্তারিত পরবর্তীতে আছে আলোচনা করা হবে। এখন আমরা একটা ট্যাগ নেব হ্যালো ওয়ার্ল্ড। এটা ক্লিক, এটা লেখার পরে আমরা এখন এটাকে আমাদের লাইভ সার্ভার ওপেন করব। By the way, live server একটা এক্সটেনশন যেটার মাধ্যমে আপনি আপনার কোডটা, কোডের আউটপুটটা দেখতে পারবেন। সেজন্য চলে যাব গো লাইভে, আমাদের আউটপুটটা দেখাচ্ছে। সো ধন্যবাদ, এখানে শেষ করছি। এত এতটা সময় আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।